আমরা এই সব কিছুর জবাব আল্লাহর আদালতের কাছে উপস্থাপন করছি। এত নির্যাতনের মধ্য দিয়ে যাওয়ার পর একটি সংগঠনকে আজকের দিনে এসেও যারা হত্যাযজ্ঞ হিসেবে উপস্থাপন করার চেষ্টা করেন, তাদের জন্য আমরা আল্লাহর আদালতে আমাদের সকল অভিযোগগুলো উপস্থাপন করছি। মেহরবানি করে এই নির্যাতিত এই সংগঠনের প্রতি যে জুলুম করা হয়েছে, আপনাদের নতুন কোনো অপবাদ, নতুন কোনো প্রোপাগান্ডা দিয়ে এই জুলুমের উপর আবার জুলুম করবেন না। আমরা সকলের উদ্দেশ্যে আহ্বান জানাচ্ছি। কিন্তু দুঃখজনক হলেও সত্য, বিগত যে সময় আমরা পার করে এসেছি, এই সময়টাতে যারা ফ্যাসিবাদের বিরুদ্ধে কথা বলেছেন, ফ্যাসিবাদের বিরুদ্ধে অবস্থান নিয়েছেন, তাদের জন্য সাংবিধানিক এই নাগরিক অধিকারগুলো নিশ্চিত করা হয়নি, বরং তাদেরকে গুম, খুন, হত্যা, নির্যাতন, রিমান্ড, আয়নাঘরের মধ্য দিয়ে তারা তাদের ফ্যাসিবাদ কায়েমের জন্য আমাদের ভাইদেরকে নির্যাতন করেছেন, আমাদের ভাইদেরকে খুন করেছেন, গুম করেছেন। পাঁচই আগস্টের পর আমরা স্বপ্ন দেখেছিলাম যে একটি সুন্দর বাংলাদেশ বিনির্মিত হবে এবং সে বাংলাদেশে বিগত সময়ে যত অবিচার হয়েছে, সবগুলো অবিচারের একটি সুষ্ঠু এবং ন্যায় বিচার সকলে পাবে। সে আশায় আমরা এই গুম হওয়া, যারা গুম হয়েছিলেন তাদের পরিবারকে সাথে নিয়ে সরকারের যতগুলো জায়গা রয়েছে, র্যাব থেকে শুরু করে সরকারের গোয়েন্দা সংস্থার যতগুলো জায়গা রয়েছে, গুম কমিশনের তথ্য উপাত্ত দেওয়া, সব জায়গাতে আমরা চেষ্টা করেছি সাংবাদিকদের মাধ্যমে গুমকৃত পরিবারের সদস্যরাও তাদের সন্তানদের, তাদের পরিবারের সদস্যদের তথ্যগুলো তুলে ধরেছেন। কিন্তু দুঃখজনক হলো আমরা এখনো পর্যন্ত সাতজন ভাইয়ের কোনো খোঁজ খবর পাইনি। বাংলাদেশে যে গুম কমিশন গঠন করা হয়েছে, এর তথ্য উপাত্তের ভিত্তিতে মোট এক হাজার আটশত পঞ্চাশ জন গুম হয়েছিল বিগত সময়ে। এর মধ্যে তিনশত তিরিশ জন ফিরে আসেনি এবং এই এক হাজার আটশো পঞ্চাশ জনের মধ্যে ইসলামী ছাত্র শিবিরের দুইশো দুই শতাধিক প্রায় জনশক্তি দায়িত্বশীল ভাইরা রয়েছেন। এর মধ্যে বড় একটি সংখ্যা আমরা লাশ খুঁজে পেয়েছিলাম, তাদের তাদের লাশ ফেরত দেওয়া হয়েছে। অনেকে পাঁচ দিন, দশ দিন, মাসের পর মাস, বছরের পর বছর গুম রেখে এরপর আদালতে উঠানো হয়েছে। যাদেরকে আদালতে উঠানো হয়েছিল তাদেরও অনেকের অঙ্গহানি হয়েছিল, কেউ চোখ হারা, কেউ পা হারা, কেউ হাত হারা, কেউ অনেক মারাত্মকভাবে আহত অবস্থায় তাদেরকে উঠানো হয়েছিল। এর মধ্যে সাতজন ভাই, তাদেরকে আমরা এখনো খুঁজে পাইনি।
আমাদের হাফেজ জাকির হোসেন ভাই, যিনি ঢাকা মহানগর পশ্চিমের আদাবর থানার দায়িত্বশীল ছিলেন, ওনাকে গুম করা হয়েছে। ইসলাম বিশ্ববিদ্যালয়ের ওয়ালিউল্লাহ এবং আল মুকাদ্দাস ভাই, এই দুইজন ভাইকেও যারা কুষ্টিয়া থেকে ঢাকায় আসার পথে ঢাকা থেকে গুম করা হয়েছে। আমাদের যশোরের রেজওয়ান ভাইকে ওনার এলাকা থেকে গুম করা হয়েছিল। ঝিনাইদহের কামরুজ্জামান ভাইকে গুম করা হয়েছে। বান্দরবনের জয়নুল আবেদিন ভাইকে গুম করা হয়েছে এবং কক্সবাজারের শফিকুল ইসলাম ভাইকে গুম করা হয়েছে। এই সাতজন ভাইকে এখনো পর্যন্ত আমরা খুঁজে পাইনি। আজকে ওনাদের পরিবার এখানে কথা বলেছেন আপনাদের সামনে। একটি পরিবারের জন্য কতটা কষ্টের এবং কতটা নির্মম হতে পারে যে তিনি তার সন্তান কি বেঁচে আছেন নাকি তিনি এ দুনিয়া ছেড়ে চলে গেছেন, এই তথ্যটুকু জানারও যে অধিকার, মৌলিক অধিকার, সেটাও তারা তাদের অধিকারটুকু পাচ্ছেন না। আমরা ওনাদের পরিবারদের কাছে কোনো জবাব দিতে পারি না। ওনারা অনেক সময় আমাদেরকে ফোন করেন, আমরা কথা বলি ওনাদের সাথে দেখা সাক্ষাতে। একটা পরিবারের জন্য এটা কতটা নির্মম এবং কষ্টের, এটা শুধুমাত্র তারাই ফিল করতে পারে যাদের সন্তান, যাদের পরিবারের সদস্যরা গুম হয়েছে। আমাদের মোকাদ্দাস ভাইয়ের ছোট ভাই কিছুদিন আগে আমাকে বলছিলেন যে ভাই, আমার কাছে মনে হয় যে আমার ভাই মনে হয় এখনো বেঁচে আছে, হয়তো আমার ভাই কোনো একদিন হঠাৎ করে আমাদের কাছে আসবেন, ফিরে এসে ওনাকে আমরা খুঁজে পাবো। জাকির হোসেন ভাইয়ের বড় ভাই এখানে উপস্থিত আছেন, কয়েকদিন আগে ওনার সাথে বসে কথা বলছিলাম। ওনার মা এখনো পর্যন্ত তার সন্তান ফিরে আসবেন এ আশায় তিনি বসে আছেন। তো এই বিষয়গুলো আসলে কতটা কষ্টের, এটা শুধুমাত্র যাদের সন্তান, যাদের পরিবারের সদস্য তারা অনুভব করতে পারে। তো আমরা এই মানবিক জায়গা থেকে অনুরোধ করব সরকারের প্রতি, অন্তত আমাদের ভাইদেরকে ফিরিয়ে দেয়া হোক। আর ফিরিয়ে না দিতে পারলে অন্তত এই সংবাদটুকু জানার তো তার অধিকার রয়েছে যার সন্তান দুনিয়ায় বেঁচে নেই। তো আজকের এই জায়গা থেকে আমরা এটা বলতে চাই যে বিগত সময় ইসলামী ছাত্র শিবিরকে যে নির্যাতন, জুলুমের মধ্য দিয়ে যেতে হয়েছে, উনিশশো সাতাত্তর সাল থেকে আজকে পর্যন্ত আমাদের দুইশত চৌত্রিশ জন ভাইকে জীবন দিতে হয়েছে। এর মধ্যে শুধুমাত্র এই ফ্যাসিবাদ আমলে দুই হাজার নয় থেকে দুই হাজার চব্বিশের জুলাই আগস্টের পূর্ব মুহূর্ত পর্যন্ত আমাদের একশত তিন জন ভাইকে হত্যা করা হয়েছে। এর মধ্যে সাতজন ভাইকে, সতেরো জন ভাইকে ক্রস ফায়ারের নামে তারা হত্যা করেছিল। এরপরে বিভিন্ন জনকে বিভিন্নভাবে কোথাও বাড়ি থেকে উঠিয়ে নিয়ে আসে অথবা কোথাও মিছিলে, কোথাও রাজপথে তাদেরকে হত্যা করেছে। আমাদের অনেক ভাইকে হত্যা করে শহীদ সোহান, আপনারা জানেন, তার চোখগুলো উঠিয়ে নিয়ে হয়েছিল। আমাদের সাবেক কেন্দ্রীয় সভাপতি দেলোয়ার হোসেন ভাইকে টানা পঞ্চান্ন দিন রিমান্ডের মুখোমুখি করা হয়েছিল। একটা সংগঠনের কেন্দ্রীয় সভাপতি থেকে শুরু করে একবারে রুট লেভেলের একজন উপশাখা জনশক্তি পর্যন্ত কাউকে হাত হারাইতে হয়েছে, কাউকে পা হারাতে হয়েছে, কাউকে বিভিন্ন নির্যাতনের মধ্য দিয়ে যেতে হয়েছে। রিমান্ডের পর রিমান্ড, দিনের পর দিন তাদেরকে নির্যাতন করা হয়েছে।
এত কিছুর পর ইসলামি ছাত্রশিবির তার সততার জায়গায়, তার নিষ্ঠার জায়গায় আমরা কাজ করে যাচ্ছি। কিন্তু এরপরও আমাদেরকে বিভিন্নভাবে ট্যাগিং করা হয়, বিভিন্নভাবে প্রোপাগান্ডা আমাদের পিছনে চালানো হয়। আমরা এই সব কিছুর জবাব আল্লাহর আদালতের কাছে উপস্থাপন করছি। এত নির্যাতনের মধ্য দিয়ে যাওয়ার পর একটি সংগঠনকে আজকের দিনে এসেও যারা হত্যাযজ্ঞ হিসেবে উপস্থাপন করার চেষ্টা করেন, তাদের জন্য আমরা আল্লাহর আদালতে আমাদের সকল অভিযোগগুলো উপস্থাপন করছি। মেহরবানি করে এই নির্যাতিত এই সংগঠনের প্রতি যে জুলুম করা হয়েছে, আপনাদের নতুন কোনো অপবাদ, নতুন কোনো প্রোপাগান্ডা দিয়ে এই জুলুমের উপর আবার জুলুম করবেন না। আমরা সকলের উদ্দেশ্যে আহ্বান জানাচ্ছি। আমরা শেষ করতে চাই, পাঁচটি দাবি আমি সরকারের কাছে উপস্থাপন করছি আজকের এই প্রোগ্রাম থেকে। এক, অনতিবিলম্বে গুম হওয়া সকলকে পরিবারের কাছে ফিরিয়ে দিতে হবে অথবা তাদের সঠিক অবস্থার তথ্য জানাতে হবে। দুই, দ্রুত সময়ের মধ্যে প্রতিটি গুমের ঘটনার সাথে জড়িত আইনশৃঙ্খলা বাহিনী সহ সংশ্লিষ্ট সকল ব্যক্তির বিরুদ্ধে দৃষ্টান্তমূলক আইনগত ব্যবস্থা নিতে হবে। তিন, বিগত ফ্যাসিস্ট আমলের সকল প্রকার আয়নাঘরের বিস্তারিত তথ্য জনগণের সামনে উন্মুক্ত করতে হবে। চার, গুমকৃত সদস্যদের পরিবারকে যথাযথ পুনর্বাসনের ব্যবস্থা করতে হবে এবং গুম থেকে ফেরত আসা সকল নির্যাতিত ব্যক্তির জন্য উপযুক্ত ক্ষতিপূরণ নিশ্চিত করতে হবে। পাঁচ, বাংলাদেশের র্যাব, পুলিশ সহ সকল প্রকার আইন শৃঙ্খলা বাহিনীর পূর্ণ সংস্কার করতে হবে, যাতে ভবিষ্যতে কেউ গুম, খুন, ক্রসফায়ারের মতো মানবাধিকার লঙ্ঘনের অপরাধ সংঘটিত করতে না পারে। আমরা সরকারের কাছে এই পাঁচটি জোর দাবি জানাচ্ছি। আশা করি সাংবাদিক ভাইদের মধ্য দিয়ে এই দাবিগুলো সরকার কাছে উপস্থাপিত হবে এবং দ্রুত সময়ে সরকার সেটি বাস্তবায়ন করবে। আমরা আল্লাহর কাছে প্রাণ খুলে দোয়া করছি, আল্লাহ তাআলা যে সকল গুমকৃত ভাইয়েরা এখনো ফিরে আসেনি, আল্লাহ যেন তাদেরকে তাদের তার রহমতের চাদর দিয়ে আবৃত রাখে। তারা যদি এ দুনিয়া বেঁচে থাকে, আল্লাহ যেন অবশ্যই তাদেরকে দ্রুত সময় আমাদের মাঝে ফিরিয়ে দেয়। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। সম্মানিত উপস্থিতি, আমরা অত্যন্ত ভারাক্রান্ত হৃদয়ে মূলত আজকের প্রোগ্রামটি আয়োজন করেছি। আমরা পাঁচই আগস্টের পরবর্তী সময়ে আইন উপদেষ্টা থেকে শুরু করে কোর্টের কোর্টের বারান্দা থেকে শুরু করে র্যাব অফিস সব জায়গায় গিয়েছি যে আমাদের ভাইরা কোথায়, আমাদের ভাইদেরকে ফেরত দিতে হবে। কিন্তু এখন পর্যন্ত সরকারের কোনো জায়গা থেকে আমাদেরকে একটা সদুত্তর দেওয়া হয় নাই যে আমাদের ভাইরা কোথায় আছেন, তারা আদৌ বেঁচে আছেন কিনা।
তো আমরা গুম হওয়া পরিবারকে আশা দিয়েছিলাম ইসলামী ছাত্রশিবির আপনাদের সন্তানকে ফিরিয়ে দিবে, ঘরে আপনাদের কোলে ফিরিয়ে দিবে, কিন্তু আমরা এখন পর্যন্ত পারি নাই। এই জন্য আমরা আমাদের এই আয়োজনের পক্ষ থেকে সকল গুম হওয়া পরিবারের কাছে আমরা ক্ষমা চাচ্ছি যে আমরা আমাদের জায়গা থেকে হয়তো বা একশো পার্সেন্ট চেষ্টা করতে পারিনি। তবে এটা ঠিক, আগামী দিনে যেন কোনো মানুষকে এদেশের কোনো সরকার, কোনো সাম্রাজ্যবাদ শক্তি যেন আর গুম করতে না পারে, খুন করতে না পারে, এমন একটি দেশ তৈরি করার জন্য আমরা আমাদের জীবন দিয়ে হলেও চেষ্টা করে যাবো ইনশাআল্লাহ। সংগ্রামী উপস্থিতি, ইসলামী ছাত্র শিবিরের পথ নাইনটিন সেভেন্টি সেভেনে শিবির শুরু হওয়ার পর থেকেই ইসলামী ছাত্র শিবিরকে নিয়ে প্রত্যেকটি ক্যাম্পাসে, প্রতিষ্ঠানে ষড়যন্ত্র শুরু হয়। ছাত্র শিবিরকে শুধুমাত্র মনে করেন পুলিশ অথবা ডিজিএফআই অথবা সার্টিফাইড কিলার কোনো সরকারি বাহিনী হত্যাযোগ্য করেছিল, গুম করেছিল, তারা আপনারা ভুল করবেন। এর বাইরে একটি রাজনৈতিক শক্তি যারা সাম্রাজ্যবাদের ছকে এবং পরিকল্পনায় চলে, তারা ইসলামী ছাত্র শিবিরকে গুম হওয়ার যোগ্য করে তুলেছিল। তারা একসময় স্লোগান দিত ক্যাম্পাসগুলোতে, সকাল বিকাল একটা একটা শিবির ধর, সকাল বিকাল নাস্তা কর, একটা একটা শিবির ধর, ধৈরা ধৈরা জবাই কর। তারা এই স্লোগান দিয়ে নাইনটিন এইটটি টুতে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে একদিনে চারজন ভাইকে তার পিটিয়ে হত্যা করে আমাদের। উনিশশো নব্বই সালে আশফাকুর রহমান বিপু ভাই, নজরুল ইসলাম ভাই এবং আবুল কাশেম পাঠান ভাইয়ের তারা তিনজনের তিনটি হাত কেটে নেয়। একইভাবে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, ইসলামী বিশ্ববিদ্যালয়, বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, প্রত্যেকটি ক্যাম্পাস ইসলামী বিশ্ববিদ্যালয়ে আমাদের ভাইদেরকে রক্তাক্ত করা হয়েছে। অসংখ্য ইতিহাস আপনারা পাবেন, ইসলামী ছাত্র শিবির করার কারণে তাকে গ্রেপ্তার করে গুম রাখা হয়েছে এবং গুম করার কারণে আমাদের ভাইরা ছাত্র জীবন শেষ করতে পারে নাই। এরকম অসংখ্য ভাইদেরকে আমরা দেখাতে পারবো যাদেরকে গুম রাখার কারণে ক্লাস করতে পারে নাই, পরীক্ষা দিতে পারে নাই, বিশ্ববিদ্যালয়ের ছাত্র জীবন শেষ হয়ে গিয়েছে। এই সংখ্যাটা আমাদের অনেক। এমনও হয়েছে ইসলামী ছাত্র শিবিরের ভাইদেরকে পায়নি, তার আব্বা আমাকে গ্রেপ্তার করা হয়েছে। পরীক্ষার হলে পরীক্ষা দিতে যাওয়ার পর আমরা ফিরে আসতে পারবো কিনা এই জন্য স্পেশাল করে আমাদের পাহারা দেওয়া হতো। রাসেল আলম দুরন্ত ভাই, আপনারা জানেন যে দু হাজার ষোলো সালে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিচ্ছেন ভাইরা আর তারা বাইরে পাহারা দিচ্ছেন। এমত অবস্থা পুলিশের সামনে ছাত্রলীগ ওনাকে মেরে পুরো পা বিচ্ছিন্ন করে দেয় এবং পুলিশ সে ছাত্রলীগকে গ্রেপ্তার না করে এই রাসেল আলম দুরন্ত ভাইকে গ্রেপ্তার করে সঙ্গে সঙ্গে বিনা চিকিৎসা জেলে পাঠিয়ে দেয়। আবার চিন্তা করতে পারেন, ইসলামী ছাত্র শিবিরকে এরকম করে বিগত সময়গুলো পার হতে হয়েছে। ছাত্র শিবিরের পথ চলা কখনো সহজ ছিল না। আর এই বর্তমানে পঁচিশ সালে এসে জুলাই অভ্যুত্থানের পরে এসে একটা গোষ্ঠী ক্যাম্পাস আবারও স্লোগান দিচ্ছে, বাঁশের লাঠি মশাল হবে, শিবির তোমার মৃত্যু হবে। আমাদেরকে যারা গুম করেছিল সে সার্টিফাইড ডিজিএফআই পুলিশ শুধু নয়, যারা স্লোগান দিয়ে আমাদের গুম করিয়েছিল এদেরও আমরা বিচার করতে চাই দেশে। সরকারকে অনুরোধ করতে চাই, বিগত পনেরো বছরে গুম খুনকে যারা বৈধতা দিয়েছে, এ সমস্ত রাজনৈতিক সংগঠনে কারা জড়িত ছিল, এর প্রত্যেকটা ব্যক্তিকে ধরে ধরে তার বিচার আওতায় নিয়ে আসতে হবে।
সম্মানিত উপস্থিতি, আমরা সরকারকে একাধিক অনুরোধ করেছি, এখন আর অনুরোধের মধ্যে এটি নেই। আমরা দাবি করে বলতে চাই, আপনারা কখনো বোঝেন নাই এই দুঃখ কতটুকু, কারণ আপনারা কখনো জুলাই অভ্যুত্থানও আসেন নাই, কোনোদিন জেলেও থাকেন নাই, আপনার পরিবারকে গুমও কখনো হয় নাই। কাজে এই দুঃখ আপনারা কখনো বুঝবেন না। এসির বাতাসের মধ্যে বসে সুইজারল্যান্ডে সফর করে, সুইডেনে সফর করে আপনারা মনে করে দেশ চালাচ্ছেন। এই দেশ এমনি এমনি আপনারা ক্ষমতা এখানে বসেন নাই। এই ক্ষমতায় বসার আগে বিগত বিশ পঁচিশ বছর অসংখ্য মানুষ জীবন দিয়েছে, গুম হয়েছে, রক্তাক্ত হয়েছে, তার ফলে এটা তৈরি হয়েছে। আজকে আমাদের পরিবাররা ঢাকায় চলে এসেছেন, একাধিকবার সাক্ষাৎকার দিয়েছেন, আদালতে গিয়েছেন, কিন্তু আপনারা কোনো সলিউশন করেন নাই। কাজেই আমরা আগামী দিনে যারা আমাদের গুমা ভাইদের ফেরত দিতে ডিলে করছেন, বিচারহীন কালচার তৈরি করছেন, আবারও অনুরোধ করব, আমরা যদি কখনো আল্লাহ আমাদেরকে সুযোগ দেয়, এই যে বেইনসাফি বা অন্যায় কালচার আপনি চালু করেছেন, এর জন্য হয়তো বা আল্লাহ রাব্বুল আলামিন একদিনে আপনাদেরকে বিচারের মুখোমুখি করবে ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমরা সরকারের কাছে আবেদন জানাতে চাই যে আপনারা ক্লিয়ারলি আপনারা মেসেজ দিবেন আমাদেরকে, আমাদের ভাইরা কোথায় আছে। আপনাদের তৈরি করা পেটোয়া বাহিনীর র্যাব আমাদের ভাইদেরকে দু হাজার বারো সালে স্নায়ু বিশ্ববিদ্যালয়ের ভাইদেরকে ঢাকায় আসার পথে গ্রেপ্তার করেছিল। আপনার র্যাবেরাই ক্লিয়ারলি বলতে পারে আমাদের ভাইরা কোথায় আছে। প্রত্যেকটি জায়গা থেকে আপনাদের থানার পুলিশ, এসআই, ওসিরাই বলতে পারবে আমাদের ভাইরা কোথায় আছে। ওই থানা সংশ্লিষ্ট তৎকালীন সময় যত পুলিশ আছে বাংলাদেশের, ওই সময় সবাইকে আপনারা কাঠগড়া দাঁড় করান, জিজ্ঞাসাবাদ করেন, তাদেরকে আপনার ধরে নিয়ে আসেন, তারাই বলতে পারবে আমাদের ভাইরা বেঁচে আছে কি শহীদ হয়ে গিয়েছে। এটা আমরা ক্লিয়ার আজকে হতে চাই। এবং দ্বিতীয় বিষয়, আগামী দিনে যারা বাংলাদেশকে নতুন করে আবার বিশৃঙ্খলা করতে চায়, গুম খুনের সংস্কৃতি আনতে চায়, তাদেরকে নিয়ে আপনাদের প্ল্যান থাকা দরকার। বাংলাদেশে যেন আর কোনো আগামীতে কোনো সরকারি বাহিনী এরকম সার্টিফাইড কিলিংয়ের ভিতরে গুম খুনের মধ্যে আসতে না পারে, সরকারকে সে বিষয়ে সজাগ থাকতে হবে, সক্রিয় ভূমিকা রাখতে হবে। সরকারের প্রতি উদাত্ত আহ্বান জানাবে এটি যে আপনারা আমাদের ভাইদেরকে ফেরত দিন, অথবা আপনারা আপনাদের দায় স্বীকার করে নিয়ে আমাদেরকে সত্যিটি জানান। এই আহ্বান ব্যক্ত করে আবারও গুম হওয়া ভাইদের পরিবারকে আল্লাহ রব্বুল আলমের পক্ষ থেকে বিশেষ সান্ত্বনা নাজিল হোক, আল্লাহর কাছে সে দোয়া কামনা করে সকলের সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে আজকের মধ্যে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
রহমতুল্লাহ। আজকে ছাত্র শিবিরের গুম হওয়া আমাদের ভাইদেরকে নিয়ে, গুম হওয়া যে সকল ভাই তাদের পরিবার সদস্যবৃন্দদেরকে নিয়ে আজকে যে দোয়া মাহফিল ও স্মরণ সভা আয়োজন করেছে, এই জন্য ছাত্র শিবিরকে আমি ধন্যবাদ জানাতে চাচ্ছি। আসলে এখানে গুম হওয়া পরিবারের সদস্যবৃন্দরা উপস্থিত রয়েছেন, তাদের সামনে আমাদের যে কথা বলা, কথা বলতে আসলে অনেক বেশি কষ্ট হয়। তাও আমাকে যেহেতু কথা বলতে বলেছে সেহেতু কিছু কথা শেয়ার করছি।
বিগত সরকারের আমলে আমরা শুনেছি এবং আমরা দেখেছি আর কি, মানে প্রতিনিয়তই যারা অন্যায়ের বিরুদ্ধে তাদের কণ্ঠস্বর কণ্ঠস্বর জারি রেখেছিল তাদেরকেই তারা হচ্ছে কখনো টর্চার করত। যারা একটু বেশি এই অন্যায়ের বিরুদ্ধে সোচ্চার ছিল তাদেরকে তারা গুম করে তাদের হচ্ছে তাদেরকে আর এই পৃথিবীতেও রাখতো না। ঠিক একই বিষয় আমাদের চব্বিশের এই গণ অভ্যুত্থান জুলাইয়েও আমরা দেখেছি, আমরা যারাই হচ্ছে আন্দোলনের সাথে সম্পৃক্ত ছিলাম তাদেরকেও তারা হচ্ছে তাদের বাধা মনে করেছিল আমাদেরকে এক প্রকার, এই জন্যই তারা হচ্ছে আমাদেরকে গ্রেফতার করে, পরবর্তীতে তারা আমাদেরকে গুম করে রাখে গ্রেফতারের পর পূর্ববর্তীতেই। চব্বিশ তারিখেই তারা মূলত আমাকে ধরে নিয়ে যায়। তাদের আসলে ধরে নেওয়ার মূল পারপাসটা ছিল আমার থেকে কিছু জিজ্ঞাসাবাদ করবে তারা। তাদের জিজ্ঞাসাবাদ করার পয়েন্টগুলো ছিল এরকম যে আমরা যেই আন্দোলনে অংশগ্রহণ করেছিলাম আমাদের ওই জায়গায় হচ্ছে ইউথ এঙ্গেজমেন্ট এঙ্গেজমেন্টটা অনেক বেশি ছিল। তো এই ইউথ এঙ্গেজমেন্টের বিষয়টা আমাদের হচ্ছে সেখানকার যে এলাকায় আমরা আন্দোলন করতাম সেখানকার শিক্ষকবৃন্দ ছিল, আমাদের সহপাঠী বন্ধুরা ছিল, আমাদের ভাইরা ছিল যারা আমাদেরকে অনেক বেশি মানে হেল্প করতো তখন। তাদের এই বিষয়গুলো তাদের অনেক বেশি তারা হচ্ছে এই বিষয়গুলো ভয় পাইতো, তখন তারা আমাদেরকে অ্যারেস্ট করে, জিজ্ঞাসাবাদ করে। তো সেই জায়গা থেকে যখন তারা আমাকে নিয়ে যায়, আমাকে নিয়ে তারা মূলত এই জিজ্ঞাসাবাদ করার এক পর্যায়ে তারা বলে আমার শিক্ষকদেরকে আমার ধরিয়ে দেওয়া লাগবে, ভাইদেরকে ধরিয়ে দেওয়া লাগবে, আমার বন্ধুদেরকে ধরিয়ে দেওয়া লাগবে। সেই পর্যায়ে আমার শিক্ষকদেরকে কল দেয়, শিক্ষকদের মোবাইলে আমার ফোন থেকে, তখন তাদেরকে পায় নাই। তখন হচ্ছে মাতুয়াইল পূর্ব থানা শাখার এখানে যে মাসরুর ভাই একটু আগে কথা বলে গিয়েছেন, সেই শাখারই রাশেদ ভাই ছিল ওই আন্দোলনে, ওই ময়দানে অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিল তখন। তার মোবাইলে কল দেয় আমার, তাকে পেয়েছিল। তো তখন আমি আমি যখন কথা বলছিলাম তখন ভাইকে বলেছিল একটা প্লেসে আসতে, এই প্লেসে আসি হচ্ছে ভাইয়া তাকে ধরবে। তো আমি তখন কথা বলার সময় সাইন ল্যাঙ্গুয়েজ ইউজ করি, যেটা কারণে ভাইরা বুঝতে পারে। তো এই বুঝার পরবর্তীতেই আমার বন্ধু, আমার শিক্ষক এবং যারাই ওই আন্দোলনে ওই ময়দানে যুক্ত ছিল তারা সবাই হচ্ছে তাদের সেফ পজিশনে চলে যায়, যার কারণে মূলত আমি তাদের হচ্ছে মানে তাদের কাছে আমাকে আর কি তারা অনেক বেশি অনেক কিছু মনে করে, তারা ভাবছে হয়তো আমি মনে হয় আন্দোলনে এখানে অনেক কিছু করতেছি। পাশাপাশি তারা দেখেছিল সেখানে হচ্ছে আমি ওই যে স্লোগান দিতাম আমার আন্দোলনের ওই ময়দানে, এবং আমাদের যেই ওইখানে আমাদের যে পানি দিতাম, পানি সরবরাহ করতাম, খাবার সরবরাহ করতাম আমাদের আন্দোলনকারীদেরকে, এগুলোর কারণে তারা হচ্ছে অনেক বেশি মানে ক্রোধান্বিত হয় আমাকে দেখে। তখন তারা হচ্ছে সেদিন নিয়ে রাতের একদম বারোটা থেকে ফজর পর্যন্ত তারা হচ্ছে আমাকে নির্যাতন করে। আর এই নির্যাতন করার মূল পারপাসটাই ছিল তাদের এটা যে আমাদেরকে আমাকে যে কোনো মূল্যে হোক তাদেরকে ধরিয়ে দেওয়া লাগবে।
এবং যখন আমি এটা অস্বীকার করি এবং আমি মানে এটা কোনোভাবেই করতে চাই না, আমার আন্দোলনের সহযোগী তাদেরকে আমি ধরিয়ে দিব এরকম মন মস্তিষ্ক নিয়ে আমরা আন্দোলনে অংশগ্রহণ করিনি। তো সেই জায়গা থেকে তারা হচ্ছে আমাদের উপর অনেক বেশি, আমার উপর অনেক বেশি নির্যাতন করে। এক পর্যায়ে তারা বলে যে এই যে কয়েকজনকে ধরবে, ধরে আনার পর বলছে যে আমাকে বলতে হবে যে হ্যাঁ এরা এই হত্যার সাথে জড়িত। তখন আমি এটাও দেখি না, কারণ আমি ওইখানে এরকম কোনো কর্মকাণ্ড দেখিই নেই। সেই জায়গায় তারা আমাকে এই পারপাসটা আমাকে বারবার খালি লিড করতেছে যে এটা বলতেই হবে আমাকে, তো এটাও আমি অস্বীকার করি। সেই জায়গায় তারা আমাকে মারতে মারতে সেন্সলেস করে ফেলায়। পরবর্তীতে হান থানা হাজতে পাঠায়, হাজতে পাঠানোর পর তারপর হচ্ছে ডিবি, এরকম করে প্রায় তিন দিন আমাকে গুম রাখে। পরবর্তীতে আপনারা দেখেছেন বাকি সব কিছু। তো তারা এই যে একটা এর পরবর্তীতে পাঁচই আগস্ট পরবর্তী সময়ে আমাদের একটা অন্যতম আশা আকাঙ্ক্ষার জায়গা ছিল যে সকল ভাইয়েরা গুম ছিল তাদেরকে আমরা ফেরত পাবো, কিন্তু এখনও আমরা অনেকেরই আমরা খোঁজ খবর পাই নাই এবং জানিও না তারা কি আসলে বেঁচে আছে কি না বেঁচে নাই। তো আমরা সরকারের কাছে তো অনেকবারই অনুরোধ করেছি, এখন আর কি অনুরোধ করব। আপনারা দেখতেছেন সব সরকার, সরকারের যারা উচ্চপদস্থ কর্মকর্তা রয়েছেন আপনাদের কাছে অনুরোধ করব না, আপনারা এটা করবেন, আপনাদের এটার দায়িত্ব। আপনারা অতি শীঘ্রই আমাদের গুম ভাইদের খোঁজ দিন। যদি তারা না থাকেন, এই তারা যদি পৃথিবীতে না থাকেন, তাহলে সেই সংবাদটুকু হইলেও আমাদেরকে দিন। তো আমরা যেই আর একটা কথা অনেক স্পষ্ট করে বলতে চাই, কেউ যদি ভাবেন বিগত সরকারের আমলের মতো যেভাবে গুম সংস্কৃতির একটা বিষয় ছিল, কেউ যদি ভাবেন যে এই গুম সংস্কৃতি তারা আবার এই বাংলাদেশে ফেরত নেওয়ার চেষ্টা, ফেরত আনার চেষ্টা করবেন বা গুম সংস্কৃতির কালচারটা কেউ আবার এস্টাবলিশ করার চেষ্টা করবেন, তাদেরকে এই বাংলাদেশের জেনারেল জুমার্সকে অনেক অনেক তারা অনেক বেশি সতর্ক রয়েছে, জেনারেশন অফ জুমার্সকে তাদেরকে ফেস করতে হবে। তো সেই জায়গা থেকে বলতে চাই, ছাত্র শিবির আজকে যে এই সুন্দর প্রোগ্রামটা আয়োজন করেছে গুম ভাইদের স্মরণে, সেই জায়গা থেকে আমি আমার কথা বলে আজকে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ জানাচ্ছি ফায়াজকে। ফায়াজ আমাদের আশা আকাঙ্ক্ষার জায়গা। ফায়াজের যেই জেনারেশন, এই জেনারেশনটাই।